গান বা বিভিন্ন চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী লোকনাট্য আছে, আলকাপ গান, গম্ভীরা, সেগুলো আমরা করি। এবং আজকে আসছি আমাদের চাঁপাইনবাবগঞ্জ যে গোমস্তাপুর উপজেলায় রামদাস বিল, রামদাস বিলে আসছি। এবং সোশ্যাল মিডিয়ায় এটা অনেক ভাইরাল হয়েছে যে আমাদের মিনি কক্সবাজার মানে হিসেবে আর কি। সেক্ষেত্রে আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি। আমার নানা আছে এখানে, গম্ভীরার নানা, শ্রদ্ধেয় বড় ভাই, আমার মনির হোসেন ভাই, আমার ছোট ভাই আছে। তো আমরা এখানে আসার পরে এত ভালো লাগছে, মানুষের বিনোদনের জন্য বা যে কোনো জায়গায় ঘোরাঘুরির জন্য মানুষের ভিতরে যে হাহাকার, সেটা বোঝা যাচ্ছে। তো আমি চেষ্টা করব বা আমি এটা বলবো, আমার স্যাররা যারা আছেন জেলা প্রশাসনে, আমি যেহেতু কর্মরত আছি, যে মানুষের দেখার জন্য উপযোগী এখানে কোনো গাড়ি ঘোড়া রাখা বা দর্শনীয় স্থান হিসাবে, যেহেতু এটা মৌসুমি সময়, মানে বর্ষার সময়তেই এটা শুধু মানে এই মিনি কক্সবাজারটা আমরা দেখতে পাই, সেক্ষেত্রে দেখার সময় যদি মানুষের কোনো অসুবিধা না হয়, সেটা যেন জেলা প্রশাসন থেকে, উপজেলা প্রশাসন থেকে দেখা হয় এবং মানুষের সুবিধার কথাটা চিন্তা করা হয়। সবশেষে বলবো যে আমাদের জেলা, আমাদের গর্ব, ভালো লাগছে খুব এখানে আসা।
আপনি কাকে কাকে নিয়ে ঘুরতে এসেছেন?
আমি আসছি, আমার ছোট ভাই আছে, আমার সহকর্মী আছে এখানে, আমাদের অফিসেরও কিছু কলিগ আছে। আমরা মোটামুটি বিচ্ছিন্নভাবে ঘুরতে পারি। জি, বিয়ে করেছি, আমার সন্তান আছে।
আচ্ছা, আচ্ছা, কয়টা সন্তান?
জি, আমার শিক্ষকতা মাত্র দুইটা, একটা চালু আছে, একটা হবে আর।
তো সেই ক্ষেত্রে এই যে তাদেরকে ছাড়াই আপনি ঘুরতে এসেছেন, এইটা আসলে
ও, বাচ্চা ছোট তো, আমরা আসলে তো গানের মানুষ, এখানে আসছিলাম আমাদের।